যতটা হাড় ভাঙ্গা পরিশ্রম করে গেলে সংসারের জন্য, বিষয়ের চাক বাঁধলে, কিন্তু তুমি তো ভোগ করতে পারবে না। পারে? যখন দেখবেন সুখের আলো আসে, যখন সংসারে সুখ আসে, তখন কিন্তু ওই ব্যক্তি আর সংসারেও থাকে না। থাকে থাকে মা? সংসারে যখন সুখ আসে ওই বাবা থাকে না, মা থাকে না, সবাই চলে যায়। তাই তো বলছে হাড় ভাঙ্গা পরিশ্রম করে যাদের জন্য তুমি বিষয়ের চাক বাঁধলে, সেই বিষয়ের চাক ফেলে রেখে তোমাকে একদিন চলে যেতে হবে, কিন্তু তুমি ভোগ করতে পারবে না। তাই বলো, ভগবান বললেন যে এই সংসারকে যত তোমরা ভালোবাসলে, কিঞ্চিত ভালোবাসা যদি তোমরা প্রতিদিন আমায় দিতে, আমায় যদি ভালোবাসতে, এই জগৎ সংসার তোমাকে ফাঁকি দেবে, কিন্তু আমি ভগবান কোনোদিন কাউকে ফাঁকি দেব না। সবাই জানি আঠারোটা দিন ধরে আজকে মহাভারতের যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্রের যুদ্ধ। কিন্তু দেখো, যেদিন যুদ্ধ শেষ হয়ে যায়, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন সখা অর্জুনের রথের সারথি বাবা। এই আঠারো দিনে রক্তার কোনো ক্ষয়ক্ষতি হলো না। যেদিন যুদ্ধ সাঙ্গ হয়ে গেল, পঞ্চ পাণ্ডবের জয় হল। অর্জুন যখন সখা কৃষ্ণকে থেকে রেখে রথ থেকে দুজন যখন ওই রথ থেকে নেমে চলে যায়, পথ চলতে চলতে কিছু দূর গিয়ে অর্জুন পিছন ফিরে তাকায়। পিছন ফিরে তাকিয়ে দেখে যে রথে উঠে আঠারোটা দিন ধরে যুদ্ধ করেছিলাম, সেই রথখানা এমনিতেই আগুন ধরে পুড়ে দাউ দাউ করে ছাই হয়ে আকাশের দিকে। ও বাবা, সখা অর্জুন বলেছিল, কৃষ্ণ একবার পিছন ফিরে দেখো, দেখো যে রথে উঠে আঠারোটা দিন যুদ্ধ করলাম, এই আঠারো দিনে কোনো ক্ষতি হলো না, কিন্তু আজকে যুদ্ধ সাঙ্গ হলো, নেমে এলাম, পিছন ঘুরে তাকালাম, দেখলাম ওই রথ এমনিতেই পুড়ে ছাই হয়ে যায়। ভগবান কৃষ্ণ বলেছিল, অর্জুন শুধু আজকে ওই রথ কেন রে, আমি যে প্রত্যেক দেহ রথের সারথি, আমি সেদিন যার দেহ রথ থেকে নেমে যাব,
নেমে
এই রথের পরিণতিও তাই হবে বাবা, হবে। এত সুন্দর দেহ, এত সুন্দর রূপ যৌবন, যেদিন আমার এই রথের সারথি থাকবে না,
রথের সারথি আর থাকবে না,
এই দেহ রথ থেকে নেমে যাবে। সেই দিন এই দেহ রথ আর একে পা চলবে না,
চলবে না,
জায়গায় পড়ে থাকবে ধুলার উপরে। এত আদরের পুত্র সন্তান যারা, ওরা আর এই দেহটাকে ঘরের ভিতরে নেবে না। দু চার পাঁচ ঘন্টা হয়ে গেলে যাদের জন্য আপনি এত পরিশ্রম করলেন, যাদের জন্য নিজের জীবনটাকে বিসর্জন দিলেন, ওরা কি বলবে জানো? পাড়া প্রতিবেশীকে ডেকে নিয়ে এসে বলবে, তাড়াতাড়ি করে সৎকারের ব্যবস্থা করো। কি পেয়েছি মা, এ জগতে কি পেয়েছিলাম? তাই তো বললেন বিজয় সরকার বলেছেন, দেখো পাগল মনটারে বলি, এ জীবনে ব্যথা ছাড়া তুই আর কি পেলি?
পাগল মনটা রে বলি, এ জীবনে ব্যথা সারা আর কি পেলি ও তুই এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি পাগল মনটা রে বলি, এ জীবনে ব্যথা ছাড়া
ও তুই পরের লাগি কেঁদে কেঁদে বুকটা ভাসালি তুই পরের লাগি কেঁদে কেঁদে কোথায় লুকালি? এ জীবনে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ও তুই এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি?
কি পেয়েছি এই সংসারে?
সুখের ঘর সে ঘর থেকে একদিন করে সবাই করে দিবে যার লাগিয়া এ ঘর থেকে একদিন তোরে সবাই করে দিবে পর। ও তুই নিচে আশায় বন্দি হইয়া।
হে দয়াময়,
ও।
প্রভু আমার, এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি? ও তুই এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি?
সবাই সবকিছু ছেড়ে একদিন যাবে, সেদিন কেহ কাঁদবে চাঁদের বাস, কেউ পাকাবে দড়ি, চারি জনাতে কাঁধে করিয়া সঙ্গে দিবে এক মুঠো গোটা কয়েক করি, দু চোখে তুলসীর পাতা, সেদিন সঙ্গে মাটির হাড়ি,
সঙ্গে সেদিন সঙ্গে মাটি
সেদিন ভাই কাঁদিবে বোন কাঁদিবে, কাঁদবে রে সবাই। কৃষ্ণ নামের সুধা দিয়ে
সুধা দিয়ে
আমায় করবে রে বিদায়।
করিও রে
ও বাবা, ও বাবা, সেদিন একাই আমি এসেছিলাম,
এসেছিলাম,
একাই চলে যাব।
চলে যাব
দিদার কালে অসময়ে
অসময়ে,
তোমরা বলো আমি সেদিন বান্ধব কোথায় পাবো?
বান্ধব কোথায়
সেদিনের জন্য তোমাদের চরণে আমার এই নিবেদন, যেদিন আমি চলে যাব
আমি চলে যাব,
তোমাদের চরণে একটাই নিবেদন গো, সেদিন তোমরা বান্ধব হয়ে
সেদিন তোমরা আমার পরম বান্ধব হয়ে
কর্ণে কৃষ্ণ না।
কৃষ্ণ
আমি সকলের চরণ ধরে আমি অধম সন্তান হয়ে আপনাদের আপন মানুষ হয়ে এইটুকু নিবেদন করে যাব। জানি না কার কখন ডাক আসবে, কে কখন জগৎ ছেড়ে চলে যাব বাবা, কেউ তো জানে না। এই দুদিনের অহংকার করে কোনো লাভ নেই। তাই তো হিংসা নিন্দা ভুলে গিয়ে যখন যে জনা মৃত্যু শয্যায় সজ্জিত হবে, একটু তার পাশে বসে গিয়ে বান্ধব হইল। জগতে বন্ধু অনেক হয়, স্বজন অনেক হয়, আত্মীয় অনেক হয়, কিন্তু বান্ধব তো সবাই নয়।
সবাই নয়,
জগতে বান্ধব আমার সেই জনাই হয়।
সেই জনায়
কোন জনা রক্তের সম্পর্ক নয়, আত্মীয়তা নয়। আপনি মৃত্যুকালে মৃত্যু শয্যায় বিছনায় পড়ে সজ্জিত হয়ে আছে,
সজ্জিত হয়ে আছে
যে আমার চিরকালের পরম শত্রু, সে যদি একবার পাশে এসে বলে, বন্ধু রে,
বন্ধুরে,
দেখ অন্য কোনো চিন্তা করিস না, একবার বদন করে কৃষ্ণ নাম কর।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মৃত্যুকালে যেজন কৃষ্ণ নাম স্মরণ করিয়ে দেয়, কৃষ্ণ কথা কর্ণ কোহরে বলে দেয়, এ জগতে তারাই তো পরম বান্ধব হয়। এজন্য বলছে এই নাম তো এত সহজে আসবে না গো, আগে থেকে নেওয়ার অভ্যাস থাকতে হবে, তবে তো আসবে। এজন্যই বলছে ভগবান নিজেই বললেন, জগতে তারাই আমার বান্ধব যারা আমাকে নিতুই নিতুই ভালোবাসে, যারা আমাকে ছাড়া অন্য কিছু বোঝে না, আমার চিন্তা না করে, আমার ভাবনা না করে যারা কোনো কিছু আহার পর্যন্ত করে না, তাই বলছে তারাই তো জগতে বান্ধব হয়। এজন্যই বললেন হরিকে যারা ভালোবাসে, ভগবানকে যারা ভালোবাসে, তারাই তো পরম বান্ধব। এজন্যই বলছে দেখো, জন্মাই যদি পশু কুলে,
পশুকুলে
তবু যেন এমন নিষ্কিঞ্চন বৈষ্ণবের সঙ্গ মেলে, যারা খাইতে গেলে ভগবানের নাম না নিয়ে খায় না, যারা ঘুমাইতে গেলে
ঘুমাইতে গেলে
ভগবানের নাম না নিয়ে ঘুমায় না,
ঘুমায় না।
যারা পথ চলতে গেলে ভগবানের নাম স্মরণ করেই পথ চলে।
স্মরণ করে
একবার যদি কোটি কোটি জনা ভক্তের সঙ্গ করতে করতে কোনদিন যদি একজন এমন নিষ্কিঞ্চন বৈষ্ণবের চরণে আমার এই পাপ দেহখানা, আমার এই পাপীর হাতখানা যদি একবার পড়ে যায়, সেদিন হয়তোবা এই পাপ দেহখানা আমার পরশমণিতে একবার ভক্ত।
হরি হরি।
তাই তোমরা জাতির বিচার না করে, মানের বিচার না করে, অহংকারের মঞ্চ থেকে একেবারে নিজেকে সরিয়ে নিয়ে যারা উঁচু মাথাটা একেবারে ভক্তের বাজারে নিচু করে, তাদের উপরেই তো ভগবানের কৃপা হয়। এজন্যই মহাপ্রভু এই বিধান করে গেল যে এই কলিতে আর কোনো আসনের বিচার থাকবে না, জাতের বিচার থাকবে না, মানের বিচার নয়, সবার জন্য একাসন হবে, সবাই একাসনে বসে।
হরি হরি।
যারা এজন্যই প্রীতি যদি করতেই হয় বাবা, ভগবানের সঙ্গে প্রীতি করুন, ভগবানকে একটু ভালোবাসা দিন, দেখবেন আপনাকে এতটা দেবে আপনি নিয়েও শেষ করতে পারবেন। পারেন? এই জগতে কেউ কোনো কিছু নিয়ে এসেছি বাবা? যাবার বেলা নিয়ে যাব? তাহলে যা কিছু পেয়েছি, আজকে দশতলা ভবন করেছেন, আজকে লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করেছেন, এই জগতে এসেই তো করেছে। হয়তোবা কর্মটা ভালো ছিল, পরিশ্রম করেছি, তাই ভগবান আমাকে ফল দিয়েছে। এজন্যই ভগবান বলছে, ওরে জীব, তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না, তুমি কর্ম সঠিক করো, ফল আমি দেব। এজন্য গীতায় একটা যোগ আছে, যার নাম হলো কর্মযোগ। কর্মটাকে দুই ভাগে ভাগ করলে বলছে, একটা সকাম কর্ম আর একটি হচ্ছে নিষ্কাম কর্ম। তাই তোমরা সকাম কর্ম পরিত্যাগ করে নিষ্কাম ভাবে কর্ম করবো, আমার আমিত্ব পরিত্যাগ করে কর্ম করো, তোমাদের ফল চাইতে হবে না, চাওয়ার চাইতে আমি ভগবান অনেক দিয়ে দিয়েছেও তাই, দেয়নি? আমাদের অপূর্ণ নেই, পরিপূর্ণ ফল দিয়েছে, কিন্তু সব কি নিজের ভোগবিলাসের জন্য না। ভগবান বলেছে, আমি যেমন তোমাদেরকে দিয়েছি, তোমরাও একটু করে আমাকে দিও, তবেই তো ফলটা কি সঠিক জায়গায় ব্যয় হবে এই অর্থটা তোমার। কিন্তু দেখুন বাবা, আমরা হরিবাসর করতে গেলে যদি চাইতে যাই, সে সময় বাছাবাছি চলে, কোনটা খুচরো টাকা কোনটা ছোট নোট, কিন্তু ভগবানকে দিতে চাই না। ভগবান বলছেন, ওরে জি, তোমাকে আমি দিয়েছি, আর তোমরা আমাকে দিতে গিয়ে কৃপণতা করো, এমন একটা পচা ফল দেব যার হানি টানতে গিয়ে তুমি লক্ষ লক্ষ টাকা ওই হাসপাতালে ডাক্তারকে দেবে, কিন্তু তুমি চিন্তাও করতে পারবে না। এই অসুখ, এই ব্যাধি তো আমি দিতে পারি, আবার আমি মুক্ত করতে পারি, তোরা আমাকে দিতে এত কৃপণতা। রাধে। তাই বলছে, ভালোবাসার মতো যদি কেউ বাসে, প্রীতি তার যদি যদি সঙ্গে যদি কেউ বলে, কি করলে?
পিতে পেষণ করে ঋতু ইন্দ্রিয়গণ, রীতে হৃদয়ে সদা করে অবস্থান,
অবস্থা
তিতে চিত্তে সদা এই মন করে অধম।
অধম
এই প্রীতি যদি কোনো জন করে,
কোন জন করে।
তবে তার ভগবানের সঙ্গে ভালোবাসা হয়। আর এই ভালোবাসা কোন বাসা? কোন বাসা বাবা?
ও দাদা,
এই ঘরের বাসা? ভালোবাসা। তবে এই বাসা, এই হৃদয় বাসা যদি একবার পরিষ্কার হয়, সুন্দর হয়, তবে হৃদয় আসনে ভগবান দিবানিশি বিরাজ করে।
হরি হরি।
তাই বলছে, দেখো দেখো, আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র। দাদা রাধে দাদা, হাইটা হচ্ছে না রে, খুব কষ্ট হচ্ছে। কি বললেন? আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র। আর কি বলছে, কোন সময় সূর্য পূজায় গেল? মহাপ্রভু আজকে তিনি নিজেই নির্দেশনা দিল। কি বললেন? ওরে মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তন,
আরে মা যদি নাহি কোনো বসনে আবৃত কোনো,
আরে মা যদি নহি কোন বসনে আবৃত তন,
আর মা যদি নাহি কোনো বসনে আবৃত কোনো,
আরে কহ তহি পূজব সুর রে, কহ তহি পূজব সুর।
রে কহ তবে কহ তবে কহ তবে পূজা বস,
তোরা আইকে যাবি সূর্য পূজা,
আইকে যাবি সূর্য পূজা,
তোরা আইকে যাবি সূর্য পূজা,
আইকে যাবি সূর্য পূজা,
ওরে সূর্য পূজার সময় বয়ে যায়, আইকে যাবি সূর্য পূজা।
আরে সূর্য পূজার সময় বয়ে যায়, আইকে যাবি সূর্য পূজা।
রাধে রাধে। কে বললেন? মা যদি নহি কোনো বসনে আবৃত তনু, মা যদি নহি বলে দিনের মধ্যখানে, মধ্যাহ্ন সময়, মাঝখানটা সময় ডাকতেছে, তোমরা কে কে যাবে সূর্য পূজায় একবার তাড়াতাড়ি চলে আয়। তাহলে কৃষ্ণ ভগ ভজনের সময় কোনটা বাবা? তার আগে কেমন করলে আরো কি হবে? ভালো হবে। আর যদি বৃদ্ধ বয়সে কেউ করে
উপকার হবে, লাভ হবে না,
উপকার হবে দেহের, কিন্তু লাভ হবে।
হবে না।
এজন্যই বলছে, দেখো কৃষ্ণ যদি ভজন করতে হয় সময় মতো করতে হবে শিশুকাল থেকে। এজন্য বললেন শিশুকালে কৃষ্ণ ভজে মনেরও আনন্দে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা নাই আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে তো সবাই জম তাড়নার আসে।
তাহলে দেখো, ওই পথে যদি যেতে হয়, ভগবান কোনোদিন বলেনি সবকিছু পরিত্যাগ করে শুধু আমাকেই ডাকো তোমরা, শুধু আমারই সঙ্গ করো, কাজকর্ম কিছু করতে হবে না, এই কথাটা ভগবান কোনোদিন বলেন। ধর্মের আগে কি কর্ম? কর্ম না করলে ধর্ম হয়? হবে? কখনোই সম্ভব না। এজন্য বলছে দেখো, ধর্মের আগেই কর্ম, কর্ম তোমাকে করতে হবে, কর্মের মধ্য দিয়েই তোমার ধর্ম হয়ে যাবে। যদি কর্মটা ভালো হয়, কর্মটা নিষ্কাম হয়, তবে এর মধ্যেই ধর্ম লুকিত আছে। যেমন আজকে কীর্তন শুনতে এসেছেন বাবা, স্মরণে কি হয়? স্মরণেও ভজন হয়, যদি সেই স্মরণটা শ্রবণটা মধুর হয়। আত্মনিবেদন চিত্ত হয়ে যদি কেউ ভক্তি, সেই ভক্তি অর্জন করে যদি ভগবানের কৃষ্ণ কথা শ্রবণ করে, তবে তার স্মরণেও ভজন হয়ে যায়। তাই তো আমরা মায়েরা, আমি বারবার এই কথাগুলো বলি, প্রত্যেকটা আসরে গিয়ে বলি যে মায়েরা একটু কথা বেশি বলি, আজকে খুব শান্তভাবে আছে, এমনভাবেই কীর্তন শুনবেন। কারণ একটা কথা যদি বাদ পড়ে যায় আর আপনার কারণে আপনার পাশের জনা যদি ওই কথাটি শুনতে না পারে, তাহলে আপনি সহ তাকে নিয়ে নরকে বাস করবেন।
হরি হরি।
রাধে। এই জন্য খুব মনোযোগ সহকারে কীর্তন শুনতে হবে। নইলে বল দেখেছেন না, ভাগবত পাঠ শুনতে গেলে যদি কেউ আনমনা হয়, পাঠক সহ নাকি নরকেই চলে যায়। এই কাজ করা যাবে না, খুব মনোযোগ দিয়ে এই কীর্তনগুলো আস্বাদন করতে হবে।
আহা
এই যে আজকের পদাবলী কীর্তন, লীলা কীর্তন যাকে বলি, তাই না? কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত দিলে হরের নাম হরের নাম হরের নামইব কেবল,
হরের নামই বাকে বলা
কলৌ নাস্তব্য নাস্তব্য গতিরম্য।
গতির।
কি বলেছেন? হরিনাম ছাড়া কলিযুগের আর কোনো গতি নাই, গতি নাই, গতি। তিন তিনটি বার কথাটি বললেন কেন? তাহলে আজকের এই লীলা কীর্তনের আয়োজন কেন করা হলো? একটা করে দলকে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দেওয়া হয়। আমরা তো টাকা নিব নাকি? কিন্তু আপনারা কি শুধু ওই অন্নপ্রসাদ আর খিচুড়ি খাওয়ার জন্যই আলেন? দেখুন, আমাদের পার্শ্ববর্তী ধর্ম আসতে ইসলাম ধর্ম যাকে বলি, ওনাদের ছোট্টবেলা থেকে মাদ্রাসা মক্তব আছে কিছু না কিছু শেখার জন্য আছে ধর্ম সম্পর্কে। কিন্তু আমাদের এই স্কুল কলেজ আছে, একমাত্র দুটি কথা বা জ্ঞান অর্জন করতে পারি আজকের এই লীলা কীর্তন, ভাগবত আসর, ভাগবত পাঠ, গীতা পাঠের মধ্য দিয়ে নাকি? কিন্তু এখানে গিয়েও আমরা কেউ শুনতে চাই না, একটু ধৈর্য ধরে বসে শুনবো, সেই ধৈর্য ধৈর্য আমাদের হয়। তাহলে কি করে আমরা আমাদের এই সনাতন ধর্মটাকে আরো উন্নতি লাভ করাতে পারবো বলুন? আজকে এই ধর্মের বিকাশ নাই বলেই আজকে আমার মতো কত ছেলে কত মেয়ে আজকে ধর্মান্তরিত হয়ে ধর্মটাকে পরিত্যাগ করছে।
যদি ধর্মের অনুভূতি থাকতো এত সুন্দর ধর্মটাকে কেউ পরিত্যাগ করতো না মা। কারণ দেখো, আপনার মেয়েটা ভালো রেজাল্ট করেছে, অনেক মেধাশক্তি, পরীক্ষায় পাশ করেছে, এ প্লাসে গোল্ডেন প্লাস পেয়েছে, আশা করেছে, বায়না ধরেছে, মা আমি রেজাল্ট ভালো করলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে টাচ ফোন কিনে দিতে হবে। ধরে না, আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই। রেজাল্ট যখন ভালো করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মার্কেটে গিয়ে পঞ্চাশ হাজার টাকা দামের ফোন কিনে দেয়, ওই মেয়েটা আরো উৎসাহিত হয়, বলে আমি ঢাকায় গিয়ে আমি মেসে থেকে লেখাপড়া করে ভার্সিটিতে চান্স নিব। ঠিক আছে, তাই কর। কিন্তু বলুন তো, এখানে যতগুলো মা আছেন, মাসি আছেন, দিদিমণি আছেন, যার যার মেয়েরা তেমন শিক্ষায় শিক্ষিত হয়ে বাইরে গিয়ে লেখাপড়া করছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে ফোন কিনে দিয়েছেন, কিন্তু কোনো মাকে আছেন যে ছোট্ট একটা দশ টাকা দামের গীতা তার সঙ্গে ব্যাগে তুলে দিয়েছে? আছেন কেউ? আছেন এমন কোনো মা? হাত তুলুন তো দেখি।
আছে আছে, মাসিমা আছে।
দুজন মানুষ পেলাম, এতগুলো মানুষ। তাহলে দেখো, ধর্মের শিক্ষা যদি আমরা না দিই সন্তানকে, তাহলে কি হবে?